নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে একটি ট্রেন 16 সেকেন্ডে 155 মিটার এবং 18 সেকেন্ডে 195 মিটার একটি প্ল্যাটফর্ম পার করে বা অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? উত্তর 72 কিমি পার ঘন্টা। তোমরা একবার শর্টকাট পদ্ধতি করে দেবে, কী করবে? যে দুটো দূরত্ব বলা আছে ট্রেনের দূরত্ব প্ল্যাটফর্মে সে দুটো বিয়োগ, আবার যে দুটো সময় অতিক্রম করবে সে দুটো সময় বিয়োগ ইন্টু 18-র 5। 18-র 5 কেন? এখানে মিটার আছে, তাই মিটার আগে সেকেন্ডে আছে 18 সেকেন্ড, তাই জন্য এখান থেকে আমরা কিলোমিটার পার ঘন্টা আনতে হয়। তো 195 মাইনাস 155 ইন্টু বাই 18 মাইনাস 16 ইন্টু 18 বাই 5, তাহলে 40 বাই 2 বিয়োগ করলে 40 বাই 2, তাহলে কত হবে এটা ইন্টু 18 বাই 5 বাই কাটাকুটি করলে 2 1 2, 9 দুগুণে 18, 5 1 5, 5 8 40, তাহলে 8 নং কত 72 কিমি পার ঘন্টা, এটাই উত্তর। এছাড়া তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস সেট মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো।